والإنس إلا ليعبدون. وقال تعالى: قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. وقال تعالى: إن الله اشترى من المؤمنين أنفسهم من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة.
আমারটা দিয়ে দেও, স্টার্ট করো, লাইভ দেও, স্টার্ট দেও।
ওটা ক্লিয়ার আছিল।
ক্লিয়ার এটা দুই এটা দুই লক্ষ ফলোয়ার আছে, তুমি ফিনিশ দিলে ইলা এখানে
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
এবার দিও না, লাইভ চলেন নি। আমার ফলোয়ার দুই লাখ, আমার পেজর মসজিদের পেজ।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
তুমি অন্য যাও, অন্য যাও, তুমি অন্য যাও, কিছু হইতো না তো।
সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে ইনাতগঞ্জ যুব সমাজ কল্যাণ কর্তৃক আয়োজিত
লাইভ চলেন না এটা আমার মোবাইলের
আজকের এই দিনী মাহফিলে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ।
জলক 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 সমস্যা না।
দরুদ ও সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মহান শিক্ষক রহমাতুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার আনীত বিধান অনুসরণ করার মাধ্যমে রয়েছে মানব জাতির জন্য ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি।
আপনার বানিলা।
আমাদের এই মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, সকল মুসলিম ভাই অমুসলিম ভাই সবাইকে অনুরোধ করব মাহফিল স্থলে এসে গুরুত্বপূর্ণ কথা শোনার বিনীতভাবে অনুরোধ করব, কারণ এই মাহফিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাহফিল, বরকতময় একটি মাহফিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাজতামা কওমুন ইয়াযকুরুনা আল্লাহ আযজা ওয়া জাল ইল্লা হাফফাতহুমুল মালায়েকা ওয়া গাশিয়াত আলাইহিমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহ। যেই মাহফিলের মধ্যে যেখানে মুসলিমরা একত্রিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের মহত্ব বর্ণনা করে, প্রশংসা করে, জিকির করে, কোরআন নিয়ে আলোচনা করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস নিয়ে আলোচনা করে, কোরআন অনুধাবন করার চেষ্টা করে, যেটা জিকিরুল্লাহর মাহফিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইল্লা হাফফাতহুমুল মালায়েকা, এই জায়গাকে ফেরেশতারা বেষ্টন করে রাখে। ওয়া গাশিয়াত আলাইহিমুর রাহমা, এখানের মধ্যে রহমত অনবরত নাজিল হতে থাকে। সুবহানাল্লাহ। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, এবং ওই সমস্ত মানুষের অন্তরের মধ্যে সাকিনা নাজিল করেন আল্লাহ রাব্বুল আলামিন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, সবচেয়ে মর্যাদাপূর্ণ যে বিষয়, আপনি ইনাতগঞ্জের মাটিতে বসে, হাই স্কুল মাঠে বসে আল্লাহ রাব্বুল আলামিনের মহত্ব বর্ণনা করতেছেন, প্রশংসা করতেছেন, জিকির করতেছেন, তাওহীদ বুঝার চেষ্টা করতেছেন, বেদাত থেকে বেঁচে থাকার চেষ্টা করতেছেন। এখানে বসে আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করতেছেন, আর আল্লাহ রাব্বুল আলামিন তার নিকটবর্তী ফেরেশতাদেরকে নিয়ে আমাদের প্রত্যেকের কথা স্মরণ করে আমাদের জিকির করতেছেন। সুবহানাল্লাহ। এবং এই মাহফিলের মধ্যে কোরআন থেকে আলোচনা করা হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আলোচনা করা হবে। দেশ বরেণ্য আলেমরা আসবেন, নিজেদের খেয়াল খুশি মতো কথা বলবেন না, কোরআনে যা আছে আপনাদেরকে শোনার চেষ্টা করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে যা আছে আপনাদের শোনার চেষ্টা করবেন। নিজের বাপ দাদার কিচ্ছা বলবেন না, নিজের শিক্ষকের কিছু কিচ্ছা বলবেন না, নিজের মতবাদ প্রতিষ্ঠা করার জন্য কথা বলবেন না। কোরআন এবং হাদিসে যা আছে আমাদেরকে তাই শোনার চেষ্টা করবেন। এই জন্য এই মাহফিলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা শোনার চেষ্টা করি কি বলতে চান ওনারা, ওনারা কি চায় কি বলে, আমরা শোনার চেষ্টা করি। যদি কোরআন থেকে কথা বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে কথা বলে, আমরা যদি মুমিন হয়ে থাকি, আমাদের যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আমাদের অন্তরে থাকে, তাহলে আমরা বলবো সামি'না ওয়া আতা'না, শুনলাম এবং আনুগত্য পোষণ করলাম, শুনলাম এবং মেনে নিলাম। যেহেতু আমার আল্লাহর কথা, আমি এখানের মধ্যে বক্রতা প্রদর্শন করব না। এটা মুমিনের দাবি, মুমিনের প্রতি কোরআনের দাবি হচ্ছে এটা। যখন কোরআনে আয়াত শুনবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস জানবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ সম্পর্কে জানবে, সাথে সাথে বলবে সামি'না ওয়া আতা'না, শুনলাম এবং আনুগত্য পোষণ করলাম। আমরা কি তা করতে পারবো? ইনশাআল্লাহ। আমরা আমাদের নিজেদের থেকে, আমাদের পরিবারের চাইতে, আমাদের সমাজে যত ধরনের যা কিছু আছে সকল কিছুর চাইতে আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসি। ভালোবাসি না? তো ভালোবাসার দাবি হচ্ছে যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যেখানে আলোচনা করা হবে, আল্লাহর বাণী যেখানে আলোচনা করা হবে, আমরা সেখানে উপস্থিত হয়ে যাব। এবং যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলবে, আমরা বলবো সামি'না ওয়া আতা'না, শুনলাম এবং আনুগত্য পোষণ করলাম। আমরা আমাদেরকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টির একটা উদ্দেশ্য আছে, নাকি বিনা উদ্দেশ্যে সৃষ্টি করেছেন? এই উদ্দেশ্যটা কি? আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের সৃষ্টি করলেন, এই সৃষ্টির উদ্দেশ্যটা কি?
জি।
সৃষ্টির উদ্দেশ্য কি তুমি জানেন না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কেন সৃষ্টি করেছেন?
ই কেন জিরো কেন বুঝলাম না।
আল্লাহর ইবাদত করার জন্য।
আমার মোবাইলও হ্যাঁ,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
তুমি লাইভ দিলে না নাকি তার লাইভ না লাইভ স্টার কেন
আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করার উদ্দেশ্যই হলো তার ইবাদত করা, তার দাসত্ব করা, তার গোলামি করা। আমাদের যদি আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত করার জন্য সৃষ্টি করেন, তাহলে ইবাদতটা কি? আমাদের সমাজে সমাজে ইবাদত হিসেবে আমরা জানি শুধুমাত্র সালাত আদায় করার নামই হচ্ছে ইবাদত, জিকির আজকার করার নামই হচ্ছে ইবাদত, কোরআন তেলাওয়াত করার নাম হচ্ছে ইবাদত। যদি সালাত আদায় করা ইবাদত হয়, সালাত সিয়াম পালন করা ইবাদত হয়, জিকির আজকার করা ইবাদত হয়, কোরআন তেলাওয়াত করে যদি ইবাদত হয়, আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টির উদ্দেশ্য হলো ইবাদত করা, তাহলে তো আমরা ব্যবসা বাণিজ্য করতে পারবো না, আমরা খাবার খেতে পারবো না, আমরা চাকরি করতে পারবো না।
হুম, আমরা স্ট্যান্ড আনলাম না, আমার তো।